জামাই কি স্প্রে করতেছেন?
এটা ওষুধ রে বা বেগুনের ওষুধ।
কি ওষুধ এটা?
এটা যে মানে ওই যে ডাইমক্কন আর হলো পাতার বিষ আছে, আর হলো এন্ডোফিল দিচ্ছে, এটা মানে বিকেলবেলা বুঝলেন তো, একটু জ্বালা টালা।
এন্ডোফিল।
হ্যাঁ, এন্ডোফিল আর হলো ডাইমথিন।
আচ্ছা, এটা কয় কাঠা জমি?
এটা ধরো 2 কাটা থেকে 2.5 কাটা হবে এরকম।
কতদিন আগে থেকে তোলা শুরু করেছেন বেগুন?
ধরেন রোজার মধ্যে লাগানো, রোজার মানে রোজার 2-1 দিন যাতে লাগানো, মোটামুটি ধরো ঈদের আগে থেকেই তোলা হচ্ছে।
ঈদের আগে থেকে তোলা আছে। টোটাল কয় মাস হলো?
ওই মোটামুটি ধরো ঈদ দেওয়া কয় মাস হচ্ছে, মোটামুটি 4 মাসের মতন।
4 মাসের মতো হবে। তা মাসে কয়বার তুলতে পারেন?
মাসে ধরো মোটামুটি সপ্তাহে 1 খাপ হলেও তো 5 খাপ 6 খাপ ওঠে মাসে।
তো কয় মণ করে ওঠে প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে ধরো মোটামুটি 3 মণ তো হবে, 3 মণ, এটা কমা হবে 3 মণ, কমা হয় বেশি হয়।
3 মণ। তাহলে মনে করেন যে যদি, আচ্ছা তাহলে মাসে যদি 5 বার উঠে, ধরেন 2 মণ করে ধরলাম, তাহলে 5 দুগুণ 10 মণ।
হ্যাঁ, 2 মণ করে ধরেন, 10 মণ,
তাহলে প্রতি মাসে আপনি বেগুন তুলতেছেন 10 মণ, 4 মাস তুলছেন, তাহলে 4 মাসে 4 10-এ 40 মণ উঠে গেছে।
10। হ্যাঁ, 4 মাস তুলছি। হ্যাঁ, উঠে গেছে।
এখনো কতদিন পর্যন্ত তোলা যাবে?
এরা ধরেন মোটামুটি আরও 2-3 মাস চলে যাবে। এই গাছে যা গাছ যা আছে মোটামুটি ভালো আছে,
গাছের তো কন্ডিশন যা দেখতেছি মোটামুটি ভালোই।
ভালো, হ্যাঁ ভালো। এখন বৃষ্টি বাদলে যদি না মারে তাহলে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মনে করেন 40 মণ বেগুনে তাও কত টাকা বিক্রি করতে পারছেন?
তা মোটামুটি ধরেন এবারকার দাম বেশি আছে, ধরো মোটামুটি 2800 2900 হয়েছে, 2600 2700।
তাহলে এভারেজে মোটামুটি 40 মণে
হ্যাঁ, আবার ধরেন এখন বর্তমান 1000 1200, হ্যাঁ, আবার 1700,
এভারেজ ধরা লাগবে, যেহেতু এভারেজ আপনি 2000ও বেচছেন, আবার 1000ও বেচছেন, আবার 1500 বেচছেন, 2500 2800 বেচছেন।
হ্যাঁ, আর 2500 হয়েছে, 26, হ্যাঁ
তাহলে এভারেজ হিসাব করলে 40 মণে না হলেও তো 55,000 60,000 টাকার মতন হয়ে 50 পার হয়ে গেছে।
হ্যাঁ, 50 পার হয়ে গেছে ইনশাল্লাহ, 50 পার হয়ে গেছে এরকম।
তাহলে অন্যান্য ফসলের চাইতে এটা তো লাভজনক মনে হচ্ছে,
হ্যাঁ, লাভজনক মনে হয়, কিন্তু একটু খাটনি বেশি বাপ। হ্যাঁ হ্যাঁ, লাভ আছে, লাভ আছে।
খাটনি বেশি কিন্তু লাভ আছে। আচ্ছা,
আল্লাহ ওষুধ মানে আবার দিলে লাভ হয়, বুঝলেন।
এই যে পাশে ধান লাগানো আছে, ধানের চাইতে তো লাভ আছে।
হ্যাঁ, প্রচুর লাভ, ধানের থেকে ডবল লাভ আছে। ধান হলে কয় মণ ধান, 2 মণ ধান হতো, তার 2 আনা দেওয়া,
2 মণ ধান হতে, সে 2 মণ ধানেও ধরেন আপনার খরচও আছে আবার বেশি।
হ্যাঁ খরচ আছে,
তো এখানে বেগুনের যেরকম খরচ তার চাইতে লাভ বেশি।
হ্যাঁ লাভ বেশি আছে,
আচ্ছা,
লাভজনক আবাদ যদি হয়, বুঝছেন।
সামনে পরিকল্পনা কেমন? এই জমিতে কি করবেন? এই বেগুন ধরেন আরো 2 মাস তুলতে পারবেন, 2 মাস পরে কি করবেন এই জমিতে?
এই ধরেন এখন তারপরে লালা পেঁয়াজ লাগাবো, লালা পেঁয়াজ লাগাবো।
পেঁয়াজ। আচ্ছা, এখন যে মোটামুটি আপনার এটা এই জমিতে, নিচা জমিতে এই বেগুন হয় না তো সম্ভবত,
না, মিশ্র বেগুন হবে না,
তো উপরে যতগুলো জমি আছে আপনার এই বেগুন চাষ করার চিন্তা ভাবনা।
বেগুন চাষ করার চিন্তা ভাবনা করেছি এবার আপাতত।
হ্যাঁ,
ধারের থেকে পত্তা আছে, অন্য অন্য ক্ষেতের থেকে পত্তা আছে, কিন্তু ওটা খাটনি বেশি বাবা। হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ উপযুক্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।